গত 26/11/2024 তারিখে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত চত্বরে chinmoy krishna das ব্রহ্মচারীর সমর্থকদের সাথে হট্টগোল শুরু হয় এবং পরবর্তীতে এটা দাঙ্গা আকারে পরিণত হয়ে আদালত ভবনে একজন অ্যাডভোকেট, তার নাম সাইফুল ইসলাম আলিফ, তিনি উশৃঙ্খল জনতা কর্তৃক গুরুতর আহত হয় এবং ছুরিকাঘাতে মৃত্যুবরণ করে। এই ঘটনায় কোতোয়ালি থানায় নিহত ভিকটিমের পিতা বাদী হয়ে একটা মামলা রুজু করেন। ওই মামলায় তদন্তকালে এজাহারনামীয় 11 জন আসামিকে গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। পরবর্তীতে এই আসামিগণ দীর্ঘদিন জেল হাজতে থাকা অবস্থায় অদ্য আসামিদের পক্ষে বিজ্ঞ কৌশলী জামিন শুনানি করেন বিজ্ঞ অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম এর আদালতে। বিজ্ঞ আদালত জামিন শুনানি শেষে আসামিদের জামিন আবেদন নামঞ্জুর করেন। যেহেতু এই মামলাটি এখনও তদন্তাধীন আছে, তদন্তপূর্বক দ্রুত এই মামলার অভিযুক্তদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে। অবশ্যই আসামি পক্ষের আইনজীবী না থাকলে তো শুনানি হয় না। আইনজীবী যারা শুনানি অংশগ্রহণ করেছেন এবং তাদের পক্ষে বিপক্ষের যুক্তিতর্কের মাধ্যমে শুনানি অনুষ্ঠিত হয়েছে। এটা তো একটা লোমহর্ষক হত্যাকাণ্ড। এখানে এই মামলার তদন্তাধীন আছে, তদন্ত শেষে এটা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।